আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দানবীরের ঘটনা এই অনুষ্ঠানে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে কামনাই করি। এবং আল্লাহ তাআলার নেক বান্দাগণ যারা আল্লাহ তাআলার রাহে বেশি পরিমাণে দান খায়রাত করতেন, যারা অসহায়দের পাশে দাঁড়াতেন, যারা আল্লাহকে খুশি করার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার করতেন, যারা আল্লাহ পাকের রাহে অধিক পরিমাণে দিতেন, তাদের ঘটনা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শুনে থাকি। আজকেও ইনশাআল্লাহ তাআলা শুনব আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ কীভাবে পালন করতেন এবং আল্লাহ তাআলার রাহে দেওয়ার জন্য তাদের উৎসাহ উদ্দীপনাটা কেমন ছিল এবং ইসলামের স্তম্ভের মধ্যে এমন একটা বিষয় রয়েছে যেটার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, সে বিষয়ে ইনশাআল্লাহ তাআলা জানবো। আপনারা আমাদের সাথেই থাকুন। শুরুতে দরুদ শরীফের ফজিলত বলি। আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করব। আমাদের উচিত আমরা যাতে জুমার দিন অবহেলায় নষ্ট না করে আল্লাহ পাকের শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মধ্যে আমাদের সময়টুকু অতিবাহিত করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা মূল ঘটনার মধ্যে আসি। হযরতে সাইয়েদনা উবাই বিন কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে যাকাত উসুল করার জন্য দায়িত্ব দিলেন, আমাকে প্রেরণ করলেন এবং একজন ব্যক্তির কাছে পৌঁছিয়ে দিলেন। তিনি আমাকে তার সমস্ত সম্পদ জমা করালেন। আমি দেখলাম যে তার মধ্যে এক বছরের একটি উটনি, অনেক উট আছে, এর মধ্যে একটা এক বছরের উটনি দান করাটা তার জন্য আবশ্যক রয়েছে ফায়সালা সিস্টেম মোতাবেক। তো আমি তাকে বললাম, আপনার যাকাত হিসাবে এক বছরের একটি উটনি দিন, কেননা এটি তোমার জন্য উটগুলোর যাকাত। তিনি বললেন, এক বছরের উট এটা কি কাজে আসবে? তাতে তো আরোহণও করা যাবে না, দুধও পাওয়া যাবে না।
দেখুন এখানে একটি শক্তিশালী মোটা তাজা উট রয়েছে, যেটাকে আপনি চাইলে যাকাত হিসেবে গ্রহণ করতে পারেন। তো তিনি বললেন, আমি এমন জিনিস কখনোই নিব না, আমাকে এ ব্যাপারে আদেশ দেওয়া হয়নি। তবে হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সন্নিকটেই রয়েছে, যদি তোমার ইচ্ছা হয় তাহলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তুমি নিজে গিয়ে সেটা পেশ করতে পারো। যদি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করে তাহলে আমি নিব না কেন, অবশ্যই আমি সেটা গ্রহণ করব। তো বললেন ঠিক আছে চলো। তখন সে উটনি যেটা মোটা তাজা শক্তিশালী ছিল সেটা নিয়ে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছালো। তখন আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দূত যাকে আপনি পাঠিয়েছিলেন, সে যাকাত উসুল করার জন্য পাঠিয়েছিলেন, সে সব কিছু হিসাব করে দেখলো এবং দেখতে পেল এক বছরের একটি উট যাকাত হিসেবে সে আমাকে প্রস্তাব দিল সেটা দেওয়ার জন্য। তো আমি প্রত্যক্ষ করলাম এই উটের তো দুধই পাওয়া যাবে না, সেটা বাহনের জন্য উপযুক্ত না, সেটা কি কাজে আসবে? তো আমি চাচ্ছি এই মোটা তাজা উট আমি যেটা নিয়ে আসছি, এই উটটা এটা আল্লাহর রহমতে দুধও দিবে, এটা আরোহণের জন্য ব্যবহারের জন্য কাজে আসবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই উটটা আপনার বারগাহে নিয়ে আসছি, আপনি সেটা কবুল করে নিন। সুবহানাল্লাহ। দেখুন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের কেমন অনুপ্রেরণা, কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, কেমন আন্তরিকতা। আমরা চাই আমাদের যখন কোনো কিছু হিসাব করা হয় আল্লাহ তাআলার রাহে দেওয়ার ব্যাপারে আসে, সবচেয়ে কম জিনিসটা আমরা খেয়াল করি, সবচেয়ে কোনটা দিয়ে আমরা পাশ কাটানোর চেষ্টা করি। অথচ নির্ধারিত হয়েছে এক বছরের উট দিয়ে দিলে হয়ে যাবে, অথচ তিনি ওই সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যখন গেলেন তো ওই ব্যক্তিটা কি করলো, সুবহানাল্লাহ, তিনি বড় উটটা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তোমার উপর তো ওইটি আবশ্যক, যেটা এক বছরের উট ছিল সেটাই আবশ্যক, শরীয়তের হুকুমে তুমি ওটা দিয়ে দিলে হয়ে যায়। তবে হ্যাঁ, তুমি যদি তোমার ইচ্ছাতে বেশি বয়সের উট তুমি যদি দিতে চাও, আল্লাহ তাআলা তোমাকে এর প্রতিদান দিবেন এবং আমিও সেটা কবুল করে নিলাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা অনুমতি দিলেন, তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে উটনি আমি যা নিয়ে আসছি সেটা কবুল করে নিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নেওয়ার অনুমতি দিলেন এবং তার সম্পদের জন্য বারাকাতের দোয়া করলেন। সুবহানাল্লাহ। আপনারা শুনলেন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ইনাদের মনে যাকাত আদায়ের জন্য কীরূপ প্রেরণা ছিল, তারা আল্লাহ তাআলার রাহে দেওয়ার জন্য কেমন উদ্বুদ্ধ ছিল। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমরা আনন্দ চিত্তে যাকাত প্রদান করা তো দূরের কথা, কিভাবে সম্পদ আমরা না দিয়ে রক্ষা পাবো সে চিন্তা আমরা করি। আল্লাহ হেফাজত করুক। আমাদের মধ্যে বড় একটা অংশ মানুষ এমন রয়েছে যারা যাকাত আদায় করে না, যাকাত বুঝে না, যাকাত কিসের উপর দেওয়া লাগবে, কতটুকু মাল হলে কিভাবে হিসাব করবে, এগুলো জানেও না। অথচ 10 পারার সূরা তাওবার 34 নং আয়াতে যাকাত যারা আদায় করে না তাদের সম্পর্কে কঠিনভাবে হুঁশিয়ারি আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, যেমন আল্লাহ পাক ইরশাদ ফরমান, আর ওই সব লোক যারা সঞ্চয় রাখে, যারা সঞ্চয় করে স্বর্ণ ও রূপ এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের সুসংবাদ শুনিয়ে দিন বেদনাদায়ক শাস্তির। তাদের সংবাদ দেওয়ার জন্য বলা হচ্ছে বেদনাদায়ক শাস্তির। তো যাকাত যারা আদায় করে না তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ তাআলা দিয়েছেন। ইবনে খুজাইমা কিতাবুজ যাকাতের হাদিস মুবারাকা 2249-এর মধ্যে আসছে, দুজকে সর্বপ্রথম তিন ব্যক্তি যাবে, এদের মধ্যে একজন ওই সম্পদশালী যে নিজের সম্পদে আল্লাহ পাকের হক যাকাত আদায় করে না। এবং সহিহ মুসলিম কিতাবুজ যাকাত এর মধ্যে আসছে, যে ব্যক্তি স্বর্ণরূপের মালিক হলো তার হক অর্থাৎ যাকাত যথাযথভাবে আদায় করলো না, তবে কিয়ামতের দিন তার জন্য আগুনের নুড়ি পাথর বিছানো হবে, যা জাহান্নামের আগুনে গরম করা হবে এবং তা দ্বারা তার পার্শ্ব, কপাল, পেট দাগ দেওয়া হবে, তা ঠান্ডা হতে থাকবে, পুনরায় আবার তেমনই করে দেওয়া, আবার উত্তপ্ত করে দেওয়া হবে। এই অবস্থায় থাকবে সেই দিন যে সময় 50,000 বছরের সমান হবে একটা দিন। এমনকি মানুষের ফায়সালা হবে, তারা নিজের পথ দেখবে জান্নাতে যাবে নাকি জাহান্নামের দিকে যাবে। এই কঠিন ফায়সালার দিন তাদেরকে ওই স্বর্ণরূপ থেকে যাকাত না দেওয়ার কারণে তাদেরকে আযাব দেওয়া হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের অনুপ্রেরণা, আল্লাহ পাকের রাহে দেওয়ার ব্যাপারে প্রবণতা আমরা শুনলাম। নিঃসন্দেহে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সত্যের মাপকাঠি। তাহলে আমরা বুঝতে পারলাম যাকাত দেওয়া সওয়াবের কাজ, না দেওয়া গুনাহের কাজ। আবার যাকাত আদায় করা, আমরা যদি বারবার দেখি কোরআনের পাকের মধ্যে সালাত এবং যাকাতের ব্যাপারে বারবার কিন্তু কোরআনের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আপনি পাবেন এই আয়াতটা বারবারই আসে যাকাতের ব্যাপারে, সালাতের ব্যাপারে। তাহলে যাকাত আদায় করতে হবে, আদায় না করে দেখুন একটা হচ্ছে দেওয়া, আরেকটা হচ্ছে আদায় করা। মানুষ থেকে আদায় করে নেওয়া, আল্লাহ তাআলা হুকুম দিচ্ছে যে মানুষ থেকে যাকাত আদায়। অনেক সময় মানুষ বলে আমি তো দিয়ে দিয়েছি, তার আসছে অনেক, সে অল্প দিয়ে সে পাশ কাটানোর চেষ্টা করে। এমনটা না করা উচিত, কারণ এটা কখনোই উত্তম হবে না যে আল্লাহ তাআলার হুকুমের বাইরে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা সাহাবায়ে কেরাম পালন করেছে, তারা যাকাত আদায় করেছেন, নিসাব পরিমাণের সম্পদের মালিক হয়তো যাকাত দেওয়ার ক্ষেত্রে তারা অগ্রসর হয়েছেন। তো আমরা কেন হব না? তো আজকে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা যাকাত আদায় করবো ইনশাআল্লাহ তাআলা। এটার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ যদি দয়া করে আমাদের মাল ও দৌলতের মধ্যে অফুরন্ত বরকত আল্লাহ পাক আমাদেরকে নসিব করবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, উম্মতে মুহাম্মদের উপর যাকাত আদায় করা ফরজ হয়েছে। যেমন প্রথম পারা সূরা বাকারার মধ্যে 43 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। তো সতর আফাজিল হযরত আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী তো খাজাইনুল ইরফানে এ আয়াতের আলোকে লিখেন, এ আয়াতে নামাজ এবং যাকাত ফরজ হওয়ার ব্যাপারে বর্ণনা এসেছে। আল্লাহ পাকের পেয়ারা মাহবুব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি। এই বিষয়ে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ করা এবং রমজানের রোজা রাখা। সুবহানাল্লাহ। তো যেটা আল্লাহ তাআলার হুকুম দিয়েছেন, যেটা আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, ওটার মধ্যে ফায়দা বিদায় তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ যতটুক এসেছেন এটার হিসাব থেকে আরও বেশি বাড়িয়ে দিয়েছেন। এখন আমরা তো বাড়িয়ে তো দিচ্ছি না, আল্লাহ মাফ করুক, কীভাবে কমাবো সে চেষ্টার মধ্যে রত রয়েছে। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, যাতে লোভ লালসা দুনিয়ার মোহ আমাদের অন্তর থেকে যাতে চলে যায়। আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, মুসলমানদের হক যথাযথভাবে আদায় করার জন্য আমরা যাতে কি করি, বেশি পরিমাণে আল্লাহ পাকের রাহে দান অনুদান করি ইনশাআল্লাহ, সেটা আল্লাহ পাক দয়া করবেন। একটা জিনিস খেয়াল করতে হবে, যাকাত যেটা রয়েছে সেটা হিজরির দ্বিতীয় সনে রোজার পূর্বেই ফরজ হয়েছিল। তো যাকাত ফরজ হলে তখন যারা ধনী সাহাবা ইকরাম ছিল, যাদেরকে আল্লাহ তাআলা মালত দৌলত বেশি দিয়েছেন, তারা খুব আনন্দ চিত্তে উৎসাহ উদ্দীপনা সহকারে নিজের যাকাত প্রদান করেন। এবং কিভাবে প্রদান করেন একটা ঘটনাও শুনলাম যে মাশাআল্লাহ তাদের মধ্যে অনুপ্রেরণাটা কেমন ছিল, তাদের মধ্যে আশা আকাঙ্ক্ষা কেমন ছিল। আল্লাহ পাক আমাদেরকেও আল্লাহ পাকের মোহাব্বতে যাকাত আদায় করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটি দেশের অর্থনৈতিকভাবে যতই উন্নত হোক না কেন, যদি জনসাধারণ যারা রয়েছে একটি অংশ, তারা কিন্তু দারিদ্রতা, বিভিন্ন কারণে তারা অসহায়ত্বের শিকার হয়। তো এরূপ লোকদেরকে তার যাকাত দেওয়ার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, যাতে তাদের নিঃস্ব দূর হয়ে যায়, তাদের দারিদ্রতা দূর হয়ে যায়, তারাও যাতে স্বাবলম্বী হতে পারে। তো কাউকে আল্লাহ পাক ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, এবং ওই গরিবদের একটা অংশ সেটা ধনীদের অর্থের মধ্যে কিন্তু রয়েছে, সেখান থেকে বের করে তাদের নিকট পৌঁছে দিতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান সূরা আনামের 165 নং আয়াতে, এবং তিনি হন যিনি পৃথিবীতে তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের মধ্যে একককে অপরের উপর বহু মর্যাদায় উন্নত করেছেন, যাতে তোমাদের পরীক্ষা হয় ওইসব বিষয়ের মধ্যে যেগুলো তোমাদেরকে দান করা হয়েছে। তোমাদের নিয়ামত, পদমর্যাদা এবং সম্পদ পেয়ে যেমন তোমরা কৃতজ্ঞ হও এবং পরস্পর পরস্পরের সাথে কীরকম আচরণ করে, এটা কিন্তু ব্যাখ্যার মধ্যে আসছে। তাহলে বুঝতে পারলাম এই দুনিয়াটা হচ্ছে দারুল ইমতিহান, অর্থাৎ পরীক্ষারই ঘর। এটা হচ্ছে মুমিনদের জন্য পরীক্ষার ঘর। আমাদের উচিত আল্লাহ পাক যেটা আদেশ দিয়েছেন আল্লাহ তাআলার রাহে দেওয়ার জন্য, আমরা সেটা দেওয়ার ক্ষেত্রে অলসতা যাতে না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের ইসলামের পরিপূর্ণতা লাভ করা এটাই যে তোমরা তোমাদের সম্পদের যাকাত আদায় করো। আল মুজামুল কবিরের 13,561 হাদিসে মুবারকার মধ্যে আসছে যে যে ব্যক্তি আল্লাহ তার রসুলের প্রতি ঈমান রাখে তবে তার জন্য আবশ্যক যে তার নিজের সম্পদের যাকাত আদায় করা। যাকাত আদায়ের আরও সৌভাগ্য হচ্ছে তারপর আল্লাহ পাকের অজুর ধারায় সুবহানাল্লাহ রহমতের দ্বারা বর্ষণ হতে থাকে। নবম পারা সূরা আরাফের 156 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমার দয়া প্রতিটি বস্তুকে ঘিরে রয়েছে, সুতরাং অনতিবিলম্বে আমি নিয়ামতসমূহ তাদের জন্যই লিপিবদ্ধ করে দিব যারা ভয় করে, যাকাত দেয় এবং যারা আমার নির্দেশসমূহের উপর ঈমান আনে। তাকওয়া পরহেজগারিতা অর্জন করা আমাদের উচিত। যাকাত আদায়কারীর আরও সৌভাগ্য হচ্ছে তাকওয়া অর্জন হয়। প্রথম পারা সূরা বাকারার 3 নং আয়াতে মুত্তাকিদের নিদর্শনসমূহ বর্ণনা করতে গিয়ে এই বর্ণনা আসছে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমারই দেওয়া জীবিকা থেকে আমার পথে ব্যয় করুন। সুবহানাল্লাহ। যদি কেউ চায় সফলতা অর্জন করবে, সুবহানাল্লাহ, কোরআনে পাকে সফলতার শিরকে আরোহণকারীদের জন্য আরও যাকাতের বর্ণনা করে দেওয়া হয়েছে। যেমন 18 পারা সূরা মুমিনুনের প্রথম থেকে চতুর্থ নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে এসব আয়াতের অনুবাদ, নিশ্চয় সকল কাম হয়েছে ঈমানদারগণ যারা নিজেদের নামাজের মধ্যে বিনীত নম্র হয় এবং যারা অনার্থকতার দিকে দৃষ্টিপাত করেন এবং যারা যাকাত প্রদান করে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক অসংখ্য আয়াতের মধ্যে সুবহানাল্লাহ যাকাত দেওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন এবং সুবহানাল্লাহ ফজিলত আর ফজিলত। যেমন 17 পারা সূরা হাজের 40 থেকে 41 নং আয়াত আল্লাহ পাক ইরশাদ ফরমান, নিশ্চয় নিশ্চয় আল্লাহ সাহায্য করবেন তারই যে তার দ্বীনের সাহায্য করবে। নিশ্চয় আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। যেসব লোক যে যদি আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করি তবে তারা নামাজ কায়েম রাখবে, যাকাত দিবে, সৎকর্মের আদেশ দিবে, অসৎকর্ম থেকে বিরত রাখবে। এবং আল্লাহ পাক কত দয়াবান, যারা আল্লাহ পাকের দ্বীনে সাহায্য করবে আল্লাহ ঘোষণা দিয়েছে তাদেরকে আল্লাহ পাক সাহায্য করবে। বলা হচ্ছে যাকাত দেওয়ার মাধ্যমে কি হয়? যাকাত দেওয়ার মাধ্যমে গরিবের চাহিদা পূরণ হয়, তাদের মন খুশি হয়, মুসলমানদের মন খুশি করা অনেক বড় সওয়াবের কাজ। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, আল্লাহ পাকের নিকট ফরজ সমূহের আদায়ের পর সবচেয়ে উত্তম আমল হলো মুসলমানদের মন খুশি করা। এবং ইসলামের সৌন্দর্য দেখবেন, ভ্রাতৃত্বের বন্ধন দূরীভূত হচ্ছে কেন? একে অপরকে খেয়াল রাখা, তার প্রতি যত্ন নেওয়া, দুঃখী মানুষকে তালাশ করা, যাকাত বের করার পর সেটা কাকে দিব সেটা তালাশ করে সঠিক জায়গায় পৌঁছিয়ে দেওয়া, আসলে এটার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন বৃদ্ধি পায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত বৃদ্ধি পায়, মানুষের মধ্যে ধনী গরিবের ভেদাভেদ চলে যায়। সেজন্য আল্লাহ তাআলার রাহে দান করার ক্ষেত্রে যাতে আমরা কৃপণতা না করি, কারণ যদি কৃপণতা করা হয় সেটার মাধ্যমে সব বরবাদ হয়ে যেতে পারে, আর যদি দেওয়া হয় এটার মধ্যে সম্পদের পবিত্রতা আসবে। যখন যাকাত আদায়ের ফজিলতের মধ্যে এটাও আসছে যে হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিজেদের সম্পদের যাকাত বের করো, কেননা তা পবিত্রকারী এবং তোমাকে পবিত্র করে দিবে। সুবহানাল্লাহ। আর একটা জিনিস খেয়াল করবে, আমাদের মধ্যে যদি কারো মন্দ স্বভাব থাকে, মন্দ স্বভাব দূরীভূত হয়ে যাবে, সম্পদের মধ্যে বরকত হবে। যদি কেউ একতলে বীজ যদি জমিনের মধ্যে বুনে, আপাতত দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে মনে হবে সে একতলে বীজ যেগুলো মাটির মধ্যে দিয়ে দিয়েছেন সে তো বুনে নিয়েছেন, তার ফসল তো কমে গিয়েছে। ওই ফসল বোনার কারণে কিন্তু একটা থেকে 7টা, এবং আল্লাহ তাআলা একে আরও বলা হচ্ছে কি আরও শতগুণ বাড়িয়ে দেয়, 700 গুণ সে পেয়ে যাবে। আমরা বিগত সময় আয়াতে মুবারাকা দানের ফজিলত আমরা শুনেছি, দেওয়ার মাধ্যমে কমে না, দেওয়ার মাধ্যমে বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী এই অনুপ্রেরণা আপনাদেরকে দিচ্ছে যাতে আমরা আমাদের সম্পদকে পবিত্র করি, আমাদের শরীরকে পবিত্র রাখি, আমাদের শারীরিক, আত্মিক এবং আর্থিক এবং সব কিছু যেন পবিত্র থাকে এবং এগুলো যাতে সঠিক ব্যবহার হয় সে দিক নির্দেশনা দাওয়াতে ইসলামী আমাদেরকে দিচ্ছে। একটা জিনিস আমরা যেন কৃপণতার দিকে না যায়। দুনিয়ার লোভ লালসা মোহাব্বতের কারণে মানুষের সম্পদের নেশায় কিন্তু এভাবে মগ্ন হয়ে যায়। আজকে কত বড় সম্পদশালী আজকে কোথায়, ফেরাউন কোথায়, হামান কোথায়, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তারা তাদেরকে যারা অনুসরণ করেছে তারাও ধ্বংসপ্রাপ্তের কাতারে পৌঁছে গিয়েছে। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের উচিত আমাদের সম্পদের থেকে একটা অ্যামাউন্ট যাতে আমরা আল্লাহ তাআলার রাহে দান করি। আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুশি হবেন, দাওয়াতে ইসলামী সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ FGRF এর মাধ্যমে করে যাচ্ছে, যে ডিপার্টমেন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল অসংখ্য অসহায়ার্থদের মাঝে খাবার বিতরণ, আর্থিক দান অনুদান। আপনি যদি খেয়াল করেন, একেবারে তুরস্কের মধ্যে যখন ভূমিকম্প হয়েছে, আপনি যখন ইয়েমেনের মধ্যে মুসলমানরা যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, সিলেটের মধ্যে যখন বন্যা হয়েছে, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী সর্বত্র চেষ্টা করে যাচ্ছে, FGRF মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। আর সাথে সাথে আলহামদুলিল্লাহ মসজিদ বানানো, মাদ্রাসাতুল মদিনা বানানো, জামিয়াতুল মদিনা বানানো, দারুল মদিনা বানানো, এই যে মাদানী চ্যানেল আপনার চোখের সামনে যেটা আপনি দেখতে পাচ্ছেন, দেখুন বাংলা, উর্দু, ইংলিশ তিনটা ভার্সনের মধ্যে আলহামদুলিল্লাহ স্যাটেলাইটের মধ্যে পুরো পৃথিবী জুড়ে দ্বীনের খেদমত আলহামদুলিল্লাহ দ্বীনি পাইগামগুলো, দ্বীনি বার্তাগুলো আপনাদের নিকট পৌঁছে দিচ্ছে। কেন আপনি এই বড় একটা মহান উদ্যোগী কাজ, একটা সুন্দর কাজ, একটা ভালো কাজের মধ্যে আপনি কেন পার্টিসিপেট করবেন না? হয়তো আপনি শারীরিকভাবে পারছেন না, তো আপনি আর্থিকভাবে পার্টিসিপেট করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে যে মাল দিয়েছেন ওই মাল থেকে হিসাব করে যাকাত বের করুন এবং প্রথমে নিকট আত্মীয়দের হক আদায় করুন। আপনাদের মধ্যে এমন কেউ কি প্রতিবেশী আছে, এমন কেউ কি আত্মীয় স্বজনের মধ্যে গরিব আছে যে একেবারে নিহায়েত গরিব, যে যাকাত খাবার সে উপযুক্ততা রাখে, সে গ্রহণ করার তার মধ্যে জিনিসটা আছে, তাকে দেওয়া যাবে, এরকম কারকে যাকে তাকে দিলে কিন্তু হয়ে যাবে না। যদি সত্যিই হকদার হয়, তার কোনো আর ভরসাই নেই, এমন ব্যক্তিকে আপনি দেন, একটা অংশ আপনি দাওয়াত ইসলামীকে দেন, ইনশাআল্লাহ তাআলা এটার মাধ্যমে ইনশাআল্লাহ দিন ইসলামের খেদমত বহুদূর এগিয়ে যাবে। এই যে যাকাতের ব্যাপারে বলা হচ্ছে, আল্লাহ পাকের রাহে দান অনুদানের ব্যাপারে বলা হচ্ছে, আজকে মাদানী চ্যানেলের দর্শক অনেকেই দেখতে পাচ্ছে, আর দেখার মাধ্যমে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল তাদের মনের মধ্যে অনুপ্রেরণা জাগছে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ তাআলার রাহে বরকতের জন্য, নিয়ামতের জন্য আল্লাহর হুকুম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসাহ উদ্দীপনা এবং কোরআনের স্তম্ভের মধ্যে যাকাতটা যখন মেন রয়েছে সেটাকে আমি ফলো করব, মানব এবং সেটা কাজের মধ্যে বাস্তবায়ন করব। তো আমি অনুরোধ করব, যার যতটুকু রয়েছে হিসাবটুকু আপনি একজন সুন্নি আলিমের কাছে, ওলামা আহলে সুন্নাতের কাছে যান যে আমার এই মাল ও দৌলত রয়েছে, এটার মধ্যে থেকে আমি কীভাবে যাকাত বের করবো, হিসাবটা যাতে গরমিল না হয়, একটা আন্দাজের মধ্যে না হয়, পুঙ্খানুপুঙ্খানুরূপে যাতে আপনি হিসাব করে বের করেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এটা বের হবে এবং সেটার সঠিক ব্যবহার হবে এবং আল্লাহ পাক আপনাকে আপনার মালের ডাকাতি হওয়া, চুরি হওয়া, আত্মসাৎ হওয়া, লুটপাট হওয়া এবং আগুনে জ্বলে যাওয়া ইত্যাদি থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সম্পদকে রক্ষা করবে, বাঁচিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দাওয়াত ইসলামের এই মহান উদ্যোগী কাজকে পুরা পৃথিবী জুড়ে যেটা আঞ্জাম দিয়ে যাচ্ছে সেটা যাকে যথাযথভাবে, সুন্দরভাবে, সুচারুরূপে যাতে শরীয় ভিত্তিতে যাতে আমরা পরিচালিত করতে পারি এবং সেই কাজে সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। দানবীরের ঘটনা এই অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আগামী সপ্তাহে আরও কিছু সুন্দর সুন্দর বর্ণনা নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী অনুষ্ঠান অবশ্যই আপনারা দেখবেন সে প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করলাম। আমিন বিজাহ নবীর আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।